ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া, অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে।
গুড গুড মামা, গুড।
আমি আছি নরসিংদী, কোথায়? রাজশাহী বিভাগ। না, ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশাহ, নাম মনে রাখেন।
ওরফে বাদশাহ।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজ মিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি।
Right,
কেন টাকা পাই না আমি?
গুড
এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত?
আপনার সমস্যা
সমস্যাই তো।
আপনার সমস্যা
Any problem don't disturb, okay understand?
good good English মামা, এনি প্রবলেম don't disturb.
আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি, তো আমাকে লোন দিবেন না কেন?
ঠিক আছে মামা, তোমার কথা ঠিক আছে, অবশ্যই দিতে হবে তোমার লোন।
বলেন, আপনি বলেন।
সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স দিতে পারছেন না?
আবার কথা কয় হালা, এত কথা কয়।
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে নিয়ে অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মামা। ও অফিস উড়াও মানে ও বেশি কথা কয় মামা ওই।
আমি দেশের নাগরিক না?
হ্যাঁ তুমি দেশের নাগরিক, তুমি তো টাকা পাও।
হ্যাঁ,
অবশ্যই পাও মামা।
আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন 808 828, শূন্য লাগাইলে বুঝতেই পারতেছেন,
টাকা হালাত চাবে, হ্যাঁ তখনই তোমাকে টাকা দিতে হবে। অবশ্যই 860 টাকা পাঠাই দিও মামা।
স্যার, আমি
ভুল যান না হয়। হ্যাঁ, কেটা আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো 18।
হ্যাঁ মামা ঠিক কথা বলছো।
স্যার বারবার কথা বলতে থাকেন, কাইন্ডলি লাউড স্পিকারটি বন্ধ করে কথা বলুন স্যার।
আরে ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করিচ্ছে, আমি তো ইংলিশ বুঝি না।
হ্যাঁ মামা বোঝে নাকি
ইংলিশ কোন মানে? এই আমার সাথে ইংলিশ বলেন কেন?
তোমার সাথে ইংলিশ ঠাপাই কেন মামা, জিজ্ঞেস করো তো।
বাংলাতে কথা বলবেন, আপনি বাংলাদেশের নাগরিক না?
অবশ্যই বাংলায় কথা কবে, ইংলিশে কথা কয় কেন?
স্যার, কাইন্ডলি আপনি কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাকে জানাবেন?
আরে ভাই জানাচ্ছি তো, আমার এনি প্রবলেম, যখন লোন চাবো তখনই দিবেন, কথাটা মনে রাখেন।
হ্যাঁ অবশ্যই মামা দিতে হবে, হ্যাঁ অবশ্যই।
ইমার্জেন্সি ব্যালেন্স যখন চাচ্ছেন তখনই নিতে চাচ্ছেন স্যার।
আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন, এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না?
অবশ্যই দিতেছে,
নিচ্ছেন কি না সেটা বলেন।
অবশ্যই দিতেছে মামা।
স্যার, আমি বুঝতে পারছি কথা স্যার, আমি
আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি, আর এই স্বল্প দয়া করে এই মোবাইলে টাকা পড়ছে।
ওই হালা বোঝে নাকি?
আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশাহ, নাম মনে রাখেন।
রানা ভাই বলবে, রানা ভাই, রানা বাদশাহ। হুম,
ভোটার আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে, মনে থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলতে হবে, মনে থাকবে মানে তুমি যে কথা বলছো মনে তো রাখতেই হবে ওকে।
আর লাস্টে দেখেন 18 নাম্বার, আমার মায়ের নাম্বার ওটা, আমার মায়ের সঙ্গে কথা বলতে হয়। এটা কি? আমি আছি নরসিংদী, কোথায়? রাজশাহী বিভাগ,
রাজশাহী বিভাগ, ঠিক আছে, গুড গুড।
বুঝতে পারলেন?
হ্যাঁ, আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর, আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে।
অবশ্যই
আমি কি দেশের নাগরিক না নাকি?
অবশ্যই তুমি নাগরিক।
আমি কে বা কারা এখানে পড়ে আছি, আমার কাছে কাগজপাতি নাই, পরিচয়পত্র নাই।
ভালো করে বুঝাই দাও মামা। হুম, গুড গুড।
এই নেক্সটে যেন এরকম না হয়, এটা প্রবলেম দেখা দেয়,
অবশ্যই। হ্যাঁ,
বুঝছেন বড় ভাই?
100% বলবেন।
আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে বলছেন স্যার?
ও ভাই, আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই, কাটাই তো দেই, কিন্তু আমাকে দিবেন কোন থেকে মনে যান থাকে ভাই, এইটুকুই বললাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিতে হবে মামা, ভালো করে বুঝাতে হবে।
আপনার ব্যালেন্স যখন স্যার 30 টাকার নিচে, তখন স্যার আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে স্যার।
হ্যাঁ, মানে চাওয়া মাত্র দিবেন, তারপরে যদি বাকি না দেয় তখন তো বলবেন। আমি তো এতদিন দিয়ে আসছি, আর এখন দিব না মানে এখন তো দিবই আমি।
তুমি টাকা তো ফুল পরিশোধ করো মামা, আমরা সাক্ষী আছি, সমস্যা নাই।
জি
যখন স্যার আপনার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স, অর্থাৎ আপনার মেইন অ্যাকাউন্টের ভ্যালু যদি স্যার 30 টাকার নিচে হয়ে যাবে, তখন
ঠিক আছে।
জি।
স্যার আপনি ইমার্জেন্সি ব্যালেন্সের জন্য আবেদন করলে আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে।
হ্যাঁ।
এ ভাই, টাকাই তো নাই, তার 30 টাকা কই পাবো? এক টাকাই তো করে নাই।
আল্লাহ বেশি কথা কয় মামা, থাপাও। ঠিক আছে মামা, আল্লাহ বেশি বাল বাক না, আল্লাহ কথা বলে কথা কথা না।
গাড়িটা দেয়, গাড়িটা দেয়।
ট্রেনের জন্য তো মামা থামে গেল তুমি।
ওর মা।
থাক মামা, গালাগালি করো না মামা।